আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদ 24-এ আপনাকে স্বাগতম। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
ভারত পাকিস্তান পাল্টাপাল্টি যুদ্ধ চলছে, আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ভারত জুড়ে ব্যাপক হামলা পাকিস্তানের, 30 থেকে 40টি সামরিক স্থাপনায় আঘাতের দাবি পাকিস্তানের। এরপর জানিয়ে দেব, পাকিস্তানের গোলায় বিএসএফের ৮ সদস্য আহত। আরও জানিয়ে দেব, বিজেপির অফিসিয়াল ওয়েবসাইট সহ ভারতের একাধিক সরকারি প্রতিষ্ঠানে পাকিস্তানের সাইবার হামলা। এরপর জানিয়ে দেব, ভারতকে উপযুক্ত জবাব দেওয়া হয়েছে বলেছেন শাহবাজ শরীফ। জানাব, ড্রোন মজুতে কে এগিয়ে, ভারত না পাকিস্তান। সর্বশেষ জানিয়ে দেব, ভারতের S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস, দিল্লির জন্য কত বড় ধাক্কা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পাকিস্তানের গোলায় বিএসএফের ৮ সদস্য আহত। ভারত নিয়ন্ত্রিত জম্মু অঞ্চলের আরএস পুরায় পাকিস্তানি গোলার আঘাতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ ৮ জন সদস্য আহত হয়েছেন। শনিবার ১০ মে ঊর্ধ্বতন কর্মকর্তাদের বরাত দিয়ে এ সংবাদ দিয়েছে ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই। এদিকে জম্মু ও কাশ্মীরে মোতায়েনকৃত বিএসএফ সদস্যদের সহায়তার জন্য স্বেচ্ছায় রক্তদান করার আহ্বান জানিয়েছে ভারতের চিকিৎসা ও গবেষণা সংস্থা Post Graduate Institute of Medical Education and Research. প্রতিষ্ঠানটি জানায়, ভারত পাকিস্তান চলমান উত্তেজনার প্রেক্ষিতে নিরাপত্তা বাহিনীর সদস্যদের জরুরি চিকিৎসা সহায়তা নিশ্চিত করতে এই রক্ত সংগ্রহ অভিযান চালানো হচ্ছে। কর্তৃপক্ষ সক্ষম রক্তদাতাদের সশস্ত্র বাহিনীর পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে। বিজেপির অফিসিয়াল ওয়েবসাইট সহ ভারতের একাধিক সরকারি প্রতিষ্ঠানে পাকিস্তানের সাইবার হামলা। এবার পাকিস্তানের সাইবার হামলার শিকার হয়েছে ভারত। হ্যাক করা হয়েছে দেশটির ক্ষমতাসীন দল ভারতীয় জনতা পার্টির বিজেপি অফিসিয়াল ওয়েবসাইট। শনিবার ১০ মে এমন দাবি করেছে পাকিস্তানের রাষ্ট্রীয় গণমাধ্যম পিটিভি নিউজ। গণমাধ্যমটি বলছে, শুধু বিজেপি নয়, সাইবার হামলার শিকার হয়েছে সীমান্তরক্ষী বাহিনী BSF, Crime Research Investigation Agency, মহানগর টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেড সহ একাধিক সরকারি সংস্থা ও প্রতিষ্ঠান। পিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় বিমান বাহিনী এবং মহারাষ্ট্র নির্বাচন কমিশনের মতো সংবেদনশীল সংস্থা থেকেও তথ্য ফাঁস হয়েছে।
এছাড়াও দাবি, হ্যাক করা হয়েছে ২৫০০রও বেশি নজরদারি ক্যামেরা। সমন্বিত এ সাইবার হামলার ফলে ভারতের জাতীয় বিদ্যুৎ গ্রিডের ৭০% অচল হওয়ার দাবি করেছে পাকিস্তান। তবে এ দাবি অস্বীকার করেছে দিল্লি। ভারত জুড়ে ব্যাপক হামলা পাকিস্তানের, ৩০ থেকে ৪০টি সামরিক স্থাপনায় আঘাতের দাবি পাকিস্তানের। পাকিস্তান ও ভারতের মধ্যে চলমান সামরিক সংঘাতের তীব্রতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে পাকিস্তানের সশস্ত্র বাহিনী অপারেশন বুনিয়ানুন মারসুস নামে একটি বৃহৎ পরিসরে প্রতিশোধমূলক হামলা শুরু করেছে। ইতোমধ্যে বিভিন্ন অঞ্চলে ২০টিরও বেশি ভারতীয় সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। শনিবার ১০ মে জিও নিউজকে ইসলামাবাদের জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তারা এ তথ্য জানিয়েছেন। প্রতিবেদন অনুসারে ইসলামাবাদ এই হামলাকে সুনির্দিষ্ট এবং আনুপাতিক হিসাবে বর্ণনা করেছে। কর্মকর্তা বলেন, হামলাগুলো নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে এবং পাকিস্তানের সার্বভৌমত্বের মধ্যে ভারতের অব্যাহত আগ্রাসনের প্রতিক্রিয়া হিসাবে পরিচালিত হয়েছে। ভারতের বিরুদ্ধে অভিযানের সঙ্গে সরাসরি যুক্ত শীর্ষ কর্মকর্তারা জিও নিউজকে উচ্চ মূল্যবান ভারতীয় সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত করার বিস্তারিত জানিয়েছেন। প্রতিবেদন অনুসারে তিনি নিশ্চিত করেন, বিয়াস এলাকায় একটি ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগারে সফলভাবে আঘাত এবং এটি ধ্বংস করা হয়েছে। উধমপুর এলাকায় বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় আঘাত হানা হয় এবং সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়। উধমপুর বিমান ঘাঁটির কাঠামোগত ব্যাপক ক্ষতি হয়। একটি নির্ভুল ক্ষেপণাস্ত্র হামলায় পাঠানকোটে সামরিক বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে। জলন্ধর এলাকায় চলমান অভিযানের মধ্যে জলন্ধর বিমান ঘাঁটিতে হামলা চালানো হয়েছে। কর্মকর্তা বলেন, ভারতের অভ্যন্তরে গুজরাট অঞ্চলের একাধিক বিমান ঘাঁটি এবং সামরিক স্থাপনায় হামলা চালানো হয়েছে। দিল্লি অঞ্চলে হিসারের কাছে একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে বলে জানা গেছে। ভবিষ্যতের সম্ভাব্য লক্ষ্যবস্তু হিসেবে দিল্লির ওপর কড়া নজর রাখা হচ্ছে। রাজস্থানে গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাগুলোতে আঘাত করা হয়েছে, সেখানকার ক্ষয়ক্ষতির মূল্যায়ন চলছে। শ্রীনগরের বিমান ঘাঁটির লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। প্রাথমিক প্রতিবেদনে কমপক্ষে ২০ জন ভারতীয় সামরিক সদস্য হতাহতের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। জিও টিভির খবর অনুসারে, নিশ্চিত গোয়েন্দা সূত্র জানিয়েছে, চণ্ডীগড়ে একটি প্রধান অস্ত্র ডিপোতে হামলা চালানো হয়েছে এবং তা নিষ্ক্রিয় করা হয়েছে। এছাড়া উড়িতে ভারতীয় সেনা ব্রিগেডের সদর দপ্তর এবং সরবরাহ ডিপোতে হামলা চালানো হয়েছে। দেহরঙ্গিয়ারিতে ভারতীয় আর্টিলারি পজিশনে আঘাত করা হয়েছে। রাজৌরিতে সামরিক গোয়েন্দা প্রশিক্ষণ কেন্দ্র এবং হালওয়ারা এলাকায় বিমান বাহিনীর স্টেশনেও আঘাত করা হয়েছে। নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর বেশ কয়েকটি ভারতীয় পোস্টে হামলা চালানো হয়েছে। কাশ্মীরে ভারতীয় গোয়েন্দা কেন্দ্রে হামলা হয়েছে এবং বাথিন্দা বিমান ঘাঁটিতেও আঘাত হেনেছে। জিও টিভির প্রতিবেদনে বলা হয়, এই অভিযানের ফলে উত্তরাঞ্চলীয় সেক্টর জুড়ে ভারতীয় বিমান প্রতিরক্ষা কার্যক্রমে ব্যাপক ব্যাঘাত ঘটেছে বলে জানা গেছে। স্যাটেলাইট চিত্র এবং রিয়েল টাইম নজরদারিতে সম্পদ এবং স্থাপনার উল্লেখযোগ্য ক্ষতির ইঙ্গিত পাওয়া গেছে।
ভারতের S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস, দিল্লির জন্য কত বড় ধাক্কা। ভারতের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে দেশটির পাঞ্জাবের আদমপুরে বুনিয়ানুম মারসুস নামে একটি বৃহত্তর সামরিক অভিযান চালিয়েছে পাকিস্তান। এই অভিযানে ভারতের S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে বলে দাবি করেছে পাকিস্তানি সেনাবাহিনী। দেশটির নিরাপত্তা সূত্রের মতে, JF-17 thunder বিমান থেকে নিক্ষেপ করা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে $1 বিলিয়ন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছে এবং ধ্বংস করা হয়েছে। রাশিয়ার তৈরি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা S-400 বিশ্বব্যাপী সবচেয়ে উন্নত দূরপাল্লার ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্র SM ব্যবস্থাগুলোর মধ্যে একটি হিসাবে বিবেচিত হয়। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির মতে, এই ব্যবস্থাটি বিমান, ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সহ বিভিন্ন ধরনের হুমকি প্রতিহত করার জন্য ডিজাইন করা হয়েছে। এই বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় তিনটি উপাদান রয়েছে: ক্ষেপণাস্ত্র লঞ্চার, একটি শক্তিশালী রাডার এবং একটি কমান্ড সেন্টার। এটি বিমান, ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং মধ্যবর্তী পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে আক্রমণ করতে সক্ষম। এছাড়া প্রায় S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা 600 কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে এবং প্রায় সমস্ত আধুনিক যুদ্ধবিমানকে আঘাত করতে পারে। তথ্যসূত্র the news international. ভারতকে উপযুক্ত জবাব দেওয়া হয়েছে বলেছেন শাহবাজ শরীফ। ভারতকে উপযুক্ত জবাব দেওয়া হয়েছে বলে জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। দেশটির রাষ্ট্রপতি আসিফ আলী জারদারি, PTI chairman barrister Gohar এবং অন্যান্য দলের নেতাদের সঙ্গে টেলিফোনে কথোপকথনের সময় শাহবাজ শরীফ এই মতামত প্রকাশ করেন। প্রধানমন্ত্রী শরীফ বলেন, ভারত পাকিস্তানের উপর ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে, কিন্তু এই আক্রমণাত্মক পদক্ষেপ সত্ত্বেও পাকিস্তান চরম সংযম দেখিয়েছে। প্রধানমন্ত্রী শরীফ বলেন, ভারতকে আজ আমরা উপযুক্ত জবাব দিয়েছি এবং নিরীহ প্রাণের রক্তের বদলা নিয়েছি। আমাদের সাহসী সশস্ত্র বাহিনী বারবার ভারতীয় আগ্রাসনের উপযুক্ত জবাব দিয়েছে। তিনি বলেন, আমাদের পাল্টা অভিযান বুনিয়ানুম মারসুস এ সেই সব ভারতীয় সামরিক স্থাপনাকে লক্ষ্য করে পরিচালিত হয়েছে যেখান থেকে পাকিস্তানের উপর আক্রমণ শুরু হয়েছিল। ড্রোন মজুতে কে এগিয়ে, ভারত না পাকিস্তান? ভারত পাকিস্তানের বর্তমান সংঘাত যেন রূপ নিয়েছে ড্রোন যুদ্ধে। পাল্লা দিয়ে পাল্টাপাল্টি ড্রোন ছুড়ে নিজেদের শক্তিমত্তার জানান দিচ্ছে দুপক্ষই। ড্রোন সক্ষমতায় কে এগিয়ে, ভারত না পাকিস্তান? দুই প্রতিবেশী দেশের সংঘাতে পাকিস্তানে ছোঁড়া ভারতের প্রায় সব ড্রোনই ইসরায়েলি হারপ ড্রোন। অন্যদিকে পাকিস্তানের ভাণ্ডারে আছে তুরস্কের অত্যাধুনিক বায়রাক্তার TB2 ও আকিনজির মতো শক্তিশালী সব ড্রোন। 2024 সালের তথ্য অনুযায়ী শক্তিশালী ড্রোন ভাণ্ডার রয়েছে এমন 10 দেশের তালিকায় ভারতের অবস্থান 6 নম্বরে। দেশটির সামরিক বাহিনীর হাতে আছে মোট 625টি ড্রোন। ভারতের বহরে রয়েছে শক্তিশালী কামিকাজি ড্রোন, যা লয়টারিং মিউনিশন নামেও পরিচিত। ঘণ্টায় সর্বোচ্চ 120 কিলোমিটার বেগে উড়তে পারে এটি।
শুধু কামিকাজি নয়, দিল্লির সমর ভাণ্ডারে রয়েছে পাঞ্ছি, নিশান্ত, নেত্রার মতো রিয়েল টাইম চিত্র ধারণকারী ড্রোন। এছাড়া রয়েছে ইসরায়েল নির্মিত অত্যাধুনিক হারপ ড্রোনও। ড্রোন ভাণ্ডারের দিক থেকে পিছিয়ে নেই পাকিস্তানও। রয়েছে তুরস্কের অত্যাধুনিক বায়রাক্তার TB2 ও আকিনজির মতো শক্তিশালী সব ড্রোন। তুরস্কের নির্মাতা প্রতিষ্ঠান বেইকারের তৈরি আকিনজি ড্রোনটি উড়তে পারে সর্বোচ্চ 35,000 ফুট উচ্চতায়, যার গতি প্রতি ঘণ্টায় সর্বোচ্চ 361 কিলোমিটার। টানা 24 ঘণ্টা অবস্থানও করতে পারে আকাশে। বর্তমানে সারা বিশ্বের সবচেয়ে শক্তিশালী ড্রোনের তালিকায় থাকা তুরস্কের আঙ্কা ও চীনা উইং লুং ড্রোনও রয়েছে পাকিস্তানের ভাণ্ডারে। পাকিস্তানের ড্রোন ভাণ্ডারে চীনা উইং লুং 2 ড্রোন রয়েছে প্রায় 50টির মতো। এছাড়া ইতালিয়ান সেলেক্স ফ্যালকো ড্রোন রয়েছে 26টি, তুরস্কের তাই আঙ্কা ড্রোন রয়েছে 24টি, নিজস্ব তৈরি শাহপার -2 রয়েছে 12টি, বেরাক্তার TB-2 drone রয়েছে 6টি, নিজস্ব প্রযুক্তিতে তৈরি 30টি সালার ড্রোন, জার্মানির তৈরি লুনা NG drone রয়েছে 2টি।